মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদা আল্লাহুম্মা রাব্বা হাযিহি ad-da'wati তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদান আল-ওসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। আল্লাহ নবী বলেন, যারা আজান শুনবে, আজান শোনার পরে আজান যখন শেষ হয়ে যাবে, যারা আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা এই দোয়াটা পড়বে, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তারা আমি নবীর শাফায়াতের অধিকারী হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আজানের পরে যদি আমরা দোয়াটা পড়ে দেই, আল্লাহ নবী আমাদের জন্য শাফায়াত করবে। বলেন, আল্লাহ নবী যদি আমাদের পাশে দাঁড়ায়, আমাদের কোনো টেনশন আছে নি? আছে কোনো টেনশন? এখন মুসলমান আজানই তো দিতে জানে না, আজানের জবাব শিখবে কোন সময়, আজানের দোয়া শিখবে কোন সময়? শতকরা আটানব্বই পার্সেন্ট মানুষ আজানও পারে না, একামতও পারে না। কি অবস্থা হবে বলেন? অনেক সময় তো নামাজে দাঁড়াই দেখি, আপনাদের এই জায়গায় না শুধু, বিভিন্ন জায়গায় দেখছি, যখন নামাজের একামত দিতে বলা হয় অনেক মুসল্লি একামত দিতে পারে না। আমি গেছিলাম জোহরের সময়, অর্থাৎ এক কাজে গেছিলাম, হঠাৎ করে নামাজের উক্ত হয়েছে। এখন উক্ত হবার পরে মসজিদে কয়েকজন মুসল্লি উপস্থিত ছিলেন। থাকার পরে নামাজের টাইম হয়েছে, ইমাম সাহেব জানি কোথায় গেছে। তো আমারে বললো কি, যেহেতু আমার পাঞ্জাবি পড়া দেখছে, কয় হুজুর আপনি একটু নামাজ পড়ান। বললাম ইমাম সাহেব কই? কয় ইমাম সাহেব ছুটি দিয়ে গেছে। তা আমি সামনে গেলাম নামাজ পড়াইতে, এখন বললাম একামত দেন। চার থেকে পাঁচজন মানুষ কেউ একামত দিতে পারে না। এখন একজন একজনকে ঠেলে, তুমি দাও, আর একজন বলে তুমি দাও। এখন আর একজন দৌড়িয়ে দরজার সামনে গেছে, অর্থাৎ দেখে কেউ আইনি যারা একামত দিতে পারে। কি অবস্থা দেখেন, এই লজ্জা কোথায় রাখবেন? হ্যাঁ, ওদিকে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে, মসজিদ থেকে নাই ইমামের ভুল ধরতে দেরি হয় না, ইমামের সমালোচনা করা যায়, কিন্তু ইমামের পিছনে যে একামত দিতে হবে ওই একামত দিতে পারে না। এত কপাল পোড়া মুসলমান আমরা। আমরা মুসলমান, আমাদের ঐতিহ্য আজান সর্বশ্রেষ্ঠ ধ্বনি। তো সেই সর্বশ্রেষ্ঠ ধ্বনি, যেই ধ্বনি দিয়ে মানুষকে নামাজের জন্য ডাকা হয়, সেই ধ্বনিটা আমরা শিখতে পারি নাই। এর চেয়ে কপাল খারাপ আর কি হতে পারে বলেন?